হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার একটা কোয়েশ্চেন ছিল। আমার একজন পরিচিত, সে অ্যাসাইলাম করছে এবং সে আপিল স্টেজে আছে। তো কোয়েশ্চেন হলো, সে কিছু Voluntary কাজ করতেছে, তো এগুলা কি তার কেসের ক্ষেত্রে খুব বেশি সাহায্য করবে তাকে?
কোন ধরনের কেস তার?
তার কিছু পলিটিক্যাল এবং ফ্যামিলি দুটোটা মিলে আছে আর কি।
তা আপনি বলছেন যে উনি অ্যাসাইলাম সিক করেছেন, তাই তো?
জি, সে Voluntary কিছু কাজ করতেছে, তাকে হয়তো তার ওই উকিল বলছে যে Voluntary কাজ করলে তাকে ওই কেসের ক্ষেত্রে হয়তো সাহায্য হবে আর কি।
ওকে, ওকে। অ্যাসাইলাম সিক করেছেন। এখন আপনি বলতে চাচ্ছেন কিছু Voluntary কাজ করছি, অতএব এটা কি আমার অ্যাসাইলামে কোন রকম সাহায্য করবে কিনা? আমি আপনাদেরকে বলি যে অ্যাসাইলামটা কি, এটি কিন্তু আপনাদের বোঝার ব্যাপার রয়ে গেছে। এবং অ্যাসাইলামটা কিন্তু ভেরি কমপ্লেক্স চ্যাপ্টার এবং এটা কিন্তু আমরা যে লয়ার আছে আমাদের কাছে খুবই কমপ্লেক্স এবং আমাদের যথেষ্ট এটার উপর রিসার্চ করতে হয়, পড়াশোনা করতে হয় এবং সেই কারণে আমরা এটা সহজে ডিল করতে পারি। তো এটার উপর রিসার্চ কিংবা পড়াশোনা না করলে তাদের জন্য কিন্তু ভেরি, ভেরি ডিফিকাল্ট। তো যে কারণে আপনারা খেয়াল রাখবেন যে আপনারা কোনো কোয়ালিফাইড প্র্যাকটিসিং সলিসিটর কিংবা যারা এসব ব্যাপারে এক্সপার্টাইজ আছে অ্যাসাইলাম, তাদের সঙ্গে কিন্তু আপনি সবসময় অ্যাডভাইস নেবেন। এখন অ্যাসাইলামটা কি? অ্যাসাইলামটা হচ্ছে 1951 এর যে ইউএন কনভেনশন আছে, সেখানে বলা হয়েছে যে কারো যদি ফিয়ার অফ পারসিকিউশন থাকে তার কান্ট্রি অফ অরিজিনে এবং সেই ফিয়ার অফ পারসিকিউশনের রিজনিংটা যদি 1951 এর কনভেনশন রিজনের ভিতরে হয়ে থাকে, যেগুলো হচ্ছে ৫টি, তার ভিতরে প্রথমটি হচ্ছে nationality, ethnicity, membership with a particular social group, যেটাকে গে কিংবা লেসবিয়ান বলা হয় কিংবা অন্য যেসব জেন্ডার আইডেন্টিটি তারা পড়ে, রিলিজন আছে আর পলিটিক্যাল ওপিনিয়ন আছে। তো এই ৫টা রিজনের ভিতরে কিন্তু আপনার অ্যাসাইলাম ক্লেমটা কিন্তু হতে হবে। এর বাইরে যদি হয় তাহলে অনেক সময় দেখা যাবে যে এমন যদি হয় যে না, আমার চাচারা জমি দখল করে নিয়েছে, চাচারা আমাকে আমি গেলে আমাকে মেরে ফেলবে কিংবা আমার ফ্যামিলির উপর অত্যাচার চালাচ্ছে, এই ধরনের চাচাদের সঙ্গে জমি জমা নিয়ে যে সমস্যা, এইগুলো কিন্তু এই 1951 এর যে কনভেনশন রিজন আছে, যে ৫টার কথা আমি বলেছি, সে ৫টার গ্রাউন্ডের ভিতরে পড়ে না। এবং এই ধরনের গ্রাউন্ডে যখন কেউ অ্যাসাইলাম সিক করে এবং অনেক সময় দেখা যাবে যে যেহেতু এটা বেসলেস এবং কোনো মেরিটলেস কেস, অ্যাসাইলাম কেস, অতএব এক্ষেত্রে কিন্তু রিফিউজ করলে অ্যাপিল রাইট দেওয়ার সম্ভাবনা থাকবে না। তো যে কারণে 1951 এর ইউএন কনভেনশনের ভিতরে যদি আপনার এই অ্যাসাইলামের গ্রাউন্ড থেকে থাকে, তাহলে কিন্তু রিফিউজ হলেও আপনাকে কিন্তু অ্যাপিল রাইট দেবে। তখন কিন্তু অ্যাপিলও কিন্তু ইন্ডিপেন্ডেন্ট জাজের কাছে যে আপনি কিন্তু হিয়ারিং করে আপনার কিন্তু সম্ভাবনা থাকবে উইন করার। তো আপনি বলতে চাচ্ছেন যে Voluntary কাজ করলে এটা কোনো হেল্প করবে কিনা? Voluntary কাজ কিন্তু এটা এই 1951 এর কনভেনশনের যে ডেফিনেশন আছে, fear of persecution, country of origin, আপনার লাইফ will be danger, এইগুলোর ভিতর কিন্তু এটা পড়ে না। তবে এই অ্যাসাইলামের যে ৫টি গ্রাউন্ড আছে, এর বাইরে আরেকটা জিনিস সাধারণত কনসিডারেশন নিয়ে থাকে, সেটা হচ্ছে যে আপনি ইউকেতে আছেন এবং আপনার কি কোনো রাইট টু প্রাইভেট লাইফ আছে কিনা, রাইট টু ফ্যামিলি লাইফ আছে কিনা, এবং সেটা অবশ্যই under 8 of the European Convention Human Rights এর আন্ডারে হতে হবে। এবং এই রাইটটা কিন্তু অ্যাবসোলিউট রাইট নয়, এটা হচ্ছে কোয়ালিফাইড রাইট। তো যে কারণে এই অ্যাসাইলামের সঙ্গে যে ৫টা গ্রাউন্ড, এটার সঙ্গে সঙ্গে এই Article 8 of the European Convention of Human Right যেটা আছে, সেটার বেসিসে কিন্তু একটা পার্টলি একটা কিন্তু তারা কনসিডারেশন নেয় যে আর্টিকেল 8 আছে কিনা। এখন কেউ যদি ৬ মাস আছে, ১ বছর আছে, ২ বছর আছে, এগুলো কিন্তু স্ট্রং গ্রাউন্ড হয় না যে তাদের জন্য এই রাইট টু প্রাইভেট লাইফ কিংবা স্ট্রং তার টাইস ইন the UK. কারণ কেউ যদি দীর্ঘদিন থাকে, তার যদি বাচ্চা থাকে, ফ্যামিলি থাকে, সেই সব ক্ষেত্রে কিন্তু এই রাইট টু প্রাইভেট লাইফ যেটা Article 8 of the European Convention, সেটি কিন্তু একটা স্ট্রং গ্রাউন্ড হয়ে দাঁড়ায়। এবং অনেক সময় দেখা যাচ্ছে যে অ্যাসাইলামের গ্রাউন্ডে যদি সাকসেস না হয়, যদি দেখা যায় যে তার এই Article 8 of the European কনভেনশনের যে তার রিমুভাল যদি আনডিউলি হার্শ হবে এবং there is a compelling compassionate circumstances এবং স্ট্রং আর্টিকেল 8 এর কেস আছে, সেক্ষেত্রে কিন্তু এই যে আপনি যেটা বলছেন যে সে চ্যারিটি কাজ করছে কিংবা দীর্ঘদিন এখানে আছে, এই ধরনের যে ইস্যুগুলো, সেগুলো কিন্তু ওই আন্ডার আর্টিকেল 8 এ মূলত কনসিডারেশনে নেওয়া হবে। এবং যেটা আমি বলেছি সেটা কিন্তু অ্যাসাইলামের ভিতর পড়ে না, এটা কিন্তু আলাদাভাবে এটা কনসিডারেশন নেওয়া হয়। অ্যাসাইলাম আলাদা কনসিডারেশন করে, আর Article 8 of the European Convention আলাদাভাবে কনসিডারেশনে নেওয়া হয়। অতএব অ্যাসাইলামের জন্য এই Voluntary কাজ কিংবা চ্যারিটি ওয়ার্ক এই ধরনের কোনো কিছু কিন্তু অ্যাসাইলামের জন্য হেল্প করে না। কেন অ্যাসাইলামের জন্য আপনার কান্ট্রি অফ অরিজিনে ফিয়ার অফ পারসিকিউশন আছে, আপনার অন রিটার্ন আপনার লাইফ রিস্ক হবে কিনা, এবং আপনি যে ৫টা গ্রাউন্ড বলেছি সে ৫টা গ্রাউন্ডের কারণে আপনি মূলত পারসিকিউটেড হয়েছিলেন কিংবা পারসিকিউটেড হবেন এবং আপনার লাইফ অ্যাট রিস্ক হবে, এইটাই দেখাতে হবে। আর যেটা বলেছি রাইট টু প্রাইভেট লাইফ, এটা কিন্তু পার্টলি দেখা হয়। এটা সাধারণত আমি যেটা বলেছি, যদি কোনো মেডিকেল গ্রাউন্ড থাকে, কোনো সিরিয়াস ইলনেস থাকে, কিংবা যদি দেখা যায় যে বাচ্চা আছে, ফ্যামিলি আছে, বাচ্চা হয়তো খুব ভালো পড়াশোনা করছে, তখন কিন্তু আপনার ওই যে সার্টিফিকেট যেটার কথা বলেছেন সেটা কিন্তু কাজে লাগতে পারে। তাছাড়া অ্যাসাইলামের জন্য এই ধরনের চ্যারিটি ওয়ার্ক, ভলান্টিয়ার ওয়ার্ক এটি কিন্তু অ্যাসাইলামের জন্য কোনো কাজে লাগবে না। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কখন কাজে লাগবে, কখন কাজে লাগবে না এবং কতটুকুন কাজে লাগবে। আপনাকে ধন্যবাদ আপনার কোশ্চেনের জন্য।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.